শারদ উৎসব মানেই আনন্দ ভাগাভাগি, আর সেই আনন্দকেই সমাজ কল্যাণমূলক কাজে রূপ দিল ব্যাঘ্র সংরক্ষণ সংস্থা শের। দুর্গাপুজোর আড়ালে বছরের পর বছর প্রকৃতি পূজায় ব্যস্ত এই সংস্থার কর্ণধার জয়দীপ কুণ্ডু ও সুচন্দ্রা কুণ্ডু। এবছর তাদের বিশেষ উদ্যোগ সুন্দরবনের শিশু কিশোরদের Kolkata য় এনে দেবী দর্শন করানো। সহযোগিতায় রয়েছে রোটারি ক্লাব অফ বেহালা। জানা গিয়েছে, আসন্ন চতুর্থীতে প্রায় 25 জন শিশু আসবে Kolkata য়। সারাদিন ধরে বিভিন্ন প্যান্ডেলে দেবী দর্শনের পর ওই দিনই তাদের ফিরিয়ে দেওয়া হবে। হাতিবাগানের কুণ্ডু বাড়ির পুজো 162 বছরে পা দিচ্ছে। সাবেক এই পুজোর বিশেষ আকর্ষণ প্রতিমার ধাঁচ। সাধারণত দুর্গা সিংহ বাহিনী হয়ে আসেন, কিন্তু কুণ্ডু বাড়িতে পূজিত হন ব্যাঘ্র বাহিনী দশভুজা। সারা বছর বাঘ সংরক্ষণে যুক্ত থাকার কারণে এই রীতি তাদের কাছে স্বাভাবিক। প্রতিমা গড়তে পরিবেশ বান্ধব রং ব্যবহার করা হয়, আর সেই রং পরিবারের সদস্যরাই দেন। সব মিলিয়ে কুণ্ডু বাড়ির পুজোয় এবার শহরের সঙ্গে মিলিত হবে সুন্দরবনের সবুজ বনানীর স্পর্শ। দেবী দর্শনের আনন্দে রঙিন হবে কচি কাচাদের চোখ, আর পুজোর আবহে মিশে যাবে প্রকৃতির গন্ধ। Bureau report, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।